অনেকক্ষণ কথা বলে এসেছি, একই কথা বলতে হবে, কিন্তু নতুন যে বাংলাদেশ সেটা একদম বৈষম্য বিরোধী, একদম কোনো রকম কোনো বৈষম্য থাকবে না এরকম বাংলাদেশ দেখতে চাই, যেখানে সরকার এবং জনগণের মধ্যে কোনো ধরনের কোনো দূরত্ব থাকবে না। জনগণ চাইলেই সমস্ত কিছু নিয়ে প্রশ্ন তুলতে পারবে, সরকার ব্যবস্থা, রাষ্ট্র গঠন, সমস্ত কিছু নিয়ে প্রশ্ন তুলতে পারবে। যেমন আমরা অনেকেই প্রশ্ন তুলছে অন্তর্বর্তীকালীন সরকার গঠন যে করা হয়েছে তার মধ্যে কারো কারো হয়তো পূর্ববর্তী সরকারের সাথে একদম ভালো সম্পর্ক ছিল, তারা তাহলে প্রশ্নবিদ্ধ, নতুন সরকার কিভাবে তাহলে চালাবে যদি আগের সরকারের সাথে তাদের যোগসূত্র থাকে। তো এটাও কিন্তু একটা ভালো জায়গা যে আমরা প্রশ্ন তুলতে পারছি। আগে তো প্রশ্ন তুলে আয়না ঘরে নিয়ে যাওয়া হতো, তো এখন তো অ্যাটলিস্ট আমরা, এই যে আমি আপনার সাথে কথা বলার আগে দুইবার চিন্তা করতেছি না, আমি কি বললে আমাকে আটকাবে, কি বললে আমাকে গুম করে দিবে, এই চিন্তা যেহেতু নাই আমি বলতে পারতেছি। আমি যেটা একটু আগে বলছিলাম যে আমাদের উচিত এই মুহূর্তে আমাদের যেহেতু অর্থের ঘাটতি আছে, সেই অর্থর উৎস কি হতে পারে? আমাদের বড় বড় যে ব্যবসায়ীগুলো, যা বড় বড় মন্ত্রী মিনিস্টার যারা বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করেছে বা অর্থ পাচার করেছে, সেটা আমরা জানি, আমাদের অনেক ঋণও আছে, তাদের সেই অ্যাকাউন্টগুলো বাহিরে, দেশের বাইরে সুইচ অ্যাকাউন্ট হোক, যে কোনো অ্যাকাউন্ট হোক, সেই অর্থগুলো ফ্রিজ করা উচিত। ফ্রিজ করে সেই টাকাগুলো দেশের মানুষের উন্নয়নের কাছে ব্যবহার করা উচিত। এবং Sheikh Hasina ma'am should be arrested and brought under investigation, যেটা আমি একটা পোস্টও করেছি। কারণ সেই হয়তো অনেক ইনফরমেশন আমাদেরকে দিতে পারবে এখন, কারণ সে বলেছে তার যে বাসায় কাজ করতেন তার পিয়ন, তারই 400 কোটি টাকা, তার মানে সে অনেক ইনফরমেশন জানেন। তো শেখ হাসিনাকে ইনভেস্টিগেশন করলে তিনি বলতে পারবেন যে তার কোন মন্ত্রী মিনিস্টার কত টাকা আত্মসাৎ করেছে, সেই টাকাগুলো দেশের জনগণের দেশে নিয়ে আসা হোক, দেশের জনগণের কাছে ব্যবহার করুক, দেশ সংস্কারের কাছে ব্যবহার করুক।
এখন তো একটা শিথিল পরিস্থিতি আসছে, কিন্তু আপনি তো আন্দোলনের একদম শুরুতে ছিলেন, ওই সময় অনেকেই ছিল না, ওই সময় চাপটা কেমন ছিল বা ওই জায়গাটা একটু যদি বলতেন। এখন তো অনেকেই সুবিধা নিচ্ছে।
ওই সময় চাপটা না ভালো ছিল, ওই চাপের কারণে যে ওই চাপে আমার ভেতরে যে দেশপ্রেমটা ছিল ওইটা বের হয়ে আসছে ভাই। মানে লিটারালি আমি নিজেও জানতাম না যে আমি দেশকে এত ভালোবাসি, এটা আমি ওই ঘটনার পরে বুঝতে পারছি। Thanks to কোটা আন্দোলন, thanks to আমার ছোট ভাই ব্রাদার, আমার আপন ভাই, প্রতিদিন ওর বন্ধু বান্ধব এসে বাসায় ব্যালট লিখতো, ইয়া লিখতো যে আন্দোলন করতে যাবে। 15 তারিখের আগেও আমি তো বুঝতে পারিনি, ওরা দেখলাম যে কোটা আন্দোলন করছে, যে ইউনিভার্সিটি ঝামেলা চলছে, কিন্তু 15 তারিখে যখন আক্রমণ করলো স্টুডেন্টদের উপর ছাত্রলীগ, তখন আমি বুঝলাম যে no, it's going really very deep, এটা নিয়ে কথা বলার সময় এসছে। তখন আমি ফার্স্ট স্ট্যাটাসটা দিলাম, এরপরে ঠিক আছে এই স্ট্যাটাস চলতেছিল, কিন্তু যখন 17 তারিখে হল বন্ধ করে দিল, তখন আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে আমি 30 জন স্টুডেন্টকে বাসায় রাখা স্থান দিতে চাই। তখন আমি একটা হুমকি পাই আমার বাসা নিয়ে, আমি এবং আমার তখন বাসা, তার একদিন পরে আমি বাসা ছেড়ে যে হোটেলে থাকতে হয় আমাকে, কারণ আমার বাসা ওয়াজ not safe, অনেকে আমার বাসা চিনতো। সো এই একটা হুমকি জায়গা ছিল, কিন্তু আমি ভয় পাই না খুব একটা, এখনো ভয় পাই না, কখনো ভয় পাই না। সো এটা আমার জন্য খুব একটা সমস্যা হয়নি।
আপনি যে অ্যারেস্ট হওয়ার কথা বললেন, কোন সাহস এখন অবশ্যই সাহসী করে বললেন যে শেখ হাসিনা অ্যারেস্ট করলে সব পাওয়া যাবে, কিন্তু আরেকটা
এই যে বললাম আমি তখন স্বাধীন, এটাই আমার কাছে স্বাধীনতার, এটাই আমার কাছে স্বাধীনতা যে আমি এটা বলতে পারতেছি। আগে আমি শেখ হাসিনা এই শব্দটা বলে তার সাথে যদি একটা নেগেটিভ কোনো একটা বিশেষণ যুক্ত করতাম, সেটা নিয়ে আমরা ভয় পেতাম। আমাদের অনেক ঘুরিয়ে পেঁচিয়ে বলতে হতো দেশের কথা, আমাদের এখন ঘুরিয়ে পেঁচিয়ে বলতে হয় না, আমরা যা বলার বলতে পারি। এটাই আমি চাই যে এর পরবর্তী যে সরকার আসবে সেখানেও যেন এই ব্যবস্থাটা থাকে। আমরা যাতে ন্যায়কে ন্যায় বলতে পারি, অন্যায়কে অন্যায় বলতে পারি, এটাই আমার চাওয়া। Thank you.
Thank you so much.
আচ্ছা, আরেকটা বিষয়, প্রত্যেক জেলায় কমপ্লেইন বক্স চাই আমরা, প্রত্যেক জেলায়। ওখানে গ্রাম থেকে গ্রামের কোনো প্রতিনিধি লিখিত আকারে সেখানে কমপ্লেন বক্সে জমা দিবে, সেটা সরকার প্রত্যেক মাসে পড়বে এবং সেটার জন্য ব্যবস্থা গ্রহণ করবে, এটা আমরা চাই। Thank you.
নাটক সিনেমার অঙ্গনটা কিভাবে রকম চান আসলে? অনেক বৈষম্য আমরা।
হ্যাঁ, আমি এটাও বলেছি যে আমার এই মুহূর্তে যে আমাদের সিনেমা হল ভাঙচুর হচ্ছে কিংবা আমাদের বিভিন্ন ভাস্কর্য নষ্ট করা হচ্ছে, এটা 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 আমি ধিক্কার জানাই এবং এটা আমি বিশ্বাস করি স্টুডেন্টরা করছে না কিংবা যারা দেশকে ভালোবাসে তারা করছে না, এটা কিছু কুচক্রী মহলই করছে এবং সেটা অনেক প্রমাণও কিন্তু আমরা অলরেডি পেয়েছি কারা কারা এগুলোর সাথে জড়িত। এখন আমি এটা বলতে চাই, দ্রুত আমাদের শিল্পীদের একটা কমিটি গঠন করা উচিত, আমাদের সিনেমা হল বা আমাদের সাংস্কৃতিক অঙ্গন রক্ষার ক্ষেত্রে একটা কমিটি গঠন করা উচিত, যারা জেনুইনলি, যারা কোনো দল বা রাজনৈতিক কোনো হস্তক্ষেপ ছাড়া শুধুমাত্র শিল্পীদের কথা ভাববে, তাদের নিয়ে একটা কমিটি গঠন করা উচিত। এবং সমস্ত সিন্ডিকেট, সমস্ত বৈষম্য, আমাদের এখানেও যা বৈষম্য আছে সেগুলো ভাঙা উচিত এবং যারা যোগ্য শিল্পী তারাই জায়গা পাবে। অযোগ্যতার ভিতরে শুধু লিয়াজু করে যে এতদিন চলতো কিছু কিছু জায়গায়, সব জায়গায় না বলছি, অবশ্যই আমাদের যারা সিনিয়র অনেকেই আছেন তারা অসম্ভব ট্যালেন্টেড, কিন্তু কিছু কিছু জায়গায় আমরা দেখেছি লিয়াজু চলতো, সেগুলো বন্ধ করা উচিত। বৈষম্য কোথাও থাকতে পারবে না, যদি রাষ্ট্র গঠনেও না, শিল্পক্ষেত্রেও না। Thank you.
Thank you.
এ ব্যাপারে কি আপনারা কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা বা কোনো দাবি দিয়েছেন কিনা এখন পর্যন্ত?
ভাই, আমি তো একদমই ছোট মানুষ, আমি কিভাবে কমিটি গঠন করবো? আমাকে বড়দের হেল্প করতে হবে।
না না না, আপনাদের হ্যাঁ, আমি সেটাই বলছি, আপনাদের এমন কোনো চিন্তাধারা আছে কিনা বা এমন কোনো দাবি আপনারা দিয়েছেন কিনা?
হ্যাঁ, আমি তো দাবি, আমি প্রস্তাবনা করেছি এখন, এবং আমি অনেক জায়গায় আমাদের বলা হচ্ছে নতুন করে নির্বাচনের কথা আমাদের শিল্পী সমিতিতেও।